একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও জিহাদি বাবা আমার অন্তরে, মারহাবা মারহাবা। একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও রেজবি বাবা আমার অন্তরে, মারহাবা মারহাবা। সেই বাতি জ্বালাইয়া দেখব মুর্শিদ আমি তোমারে, মারহাবা মারহাবা মারহাবা। সেই বাতি জ্বালাইয়ার দেখব রেজবি বাবা আমি তোমারে, মারহাবা আল্লাহ। সেই বাতি জ্বালাইয়ার দেখব বুগদাদি বাবা আমি তোমারে, মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমার অন্তরে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে মারহাবা মারহাবা। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে, মারহাবা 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 আল্লাহ। বাঁশি বাজায় আমার রেজবি বাবা, মারহাবা। বাঁশি বাজায় আমার জিহাদি চানসা, মারহাবা মারহাবা। বাঁশি বাজায় আমার জালালি বাবা, মারহাবা আল্লাহ আল্লাহ। কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, মারহাবা আল্লাহ। আগুন লেগেছে কলবের ভিতরে, জল দিলে আগুন নিবে না রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে, মারহাবা মারহাবা আল্লাহ। বাঁশি বাজায় আমার গাজীপুরি বাবা, মারহাবা মারহাবা। বাঁশি বাজায় আমার ফানুমার বাবা, মারহাবা মারহাবা। কি মায়ার সুর ডাকে রে আল্লাহ মারহাবা। হে বাঁশি বাজায় আমার বক্সি বাবা, মারহাবা মারহাবা। কি মায়ার সুর ডাকে রে আল্লাহ এত রাইতে কার বাঁশি বাজে আল্লাহ। ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলা, বলেন দিনের বেলা সূর্য দিয়া হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশন ফালাইলা মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, নিদান হাসরে মাওলা তুই রে তুই। আল্লাহ পাক তাবারকু তাআলা আমাদেরকে কত সুন্দর ব্যবস্থা করে দিছে, মিলাদুন নবীর মাহফিলে, বড় পীরের মাহফিলে বসার সুযোগ করে দিয়েছে। আমরা শুকরাতান পড়ি আলহামদুলিল্লাহ। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ জলিল জাব্বার, ইয়া সামিউম বাসির নাম তোমার, ইয়া খালেক মালিক নাম তোমার, আল্লাহ জোরে আল্লাহ। ইয়া হান্নান মান্নান নাম তোমার আল্লাহ, ইয়া কাদের গাফার নাম তোমার আল্লাহ, ইয়া হাইয়ুল কাইয়ুম নাম তোমার আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার, ইয়া খালেক মালিক নাম তোমার, আল্লাহ জোরে আল্লাহ আল্লাহ। বাহাত্তর দলের শায়েখরা এই জিকিরের বিরোধিতা করে, কয় এই জিকিরটা নাকি বেদাত, নাউজুবিল্লাহ বলেন। আমরা জিকির করছি কার? ইয়া হান্নান নাম কার? ইয়া মান্নান নাম কার? ইয়া খালেক নাম কার? ইয়া বারিক নাম কার? আল্লাহ বলেন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, তোমরা তোমাদের রবের নাম ধরে ধরে জিকির করো। আল্লাহ কয় তোমাদের রবের নাম ধরে ধরে জিকির করো। মৌলবী কয় বেদাত। কি আল্লাহ মানবেন না মৌলবী মানবেন? তো আল্লাহ যদি মানেন, আসেন আমরা একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, দিলে মুখে লৌরে আল্লাহর নাম পাগল মনরে, দিলে মুখে লৌরে আল্লাহর নাম, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, দিলে মুখে লৌরে মাওলার নাম পাগল মনরে, দিলে মুখে লরে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ। এই লহর রিয়ার মাঝে বাবা, এই লহর রিয়ার মাঝে কিসে এর কর আশা মারহাবা আল্লাহ আল্লাহ। ফিসের দিকে সাইয়া দেখো বাবা, ফিসের দিকে সাইয়া দেখো, দুই গেছে বেলা মনরে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। অত দিলে মুখে লওনা আয় আল্লাহর নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। আর কিছু চাই না রে আমি, আর কিছু চাই না রে আমি, মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে মারহাবা আল্লাহ আল্লাহ। আর কিছু চাই না রে আমি, আর কিছু চাই না রে আমি, মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে মারহাবা আল্লাহ আল্লাহ। আমল শূন্য জীবন আমার মারহাবা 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 মারহাবা। আমল শূন্য জীবন আমার, ভয় লাগে তাই মরণে আমি মইরা গেলে মাটি দিয়ে আমার পীরের দরবারে আল্লাহ আল্লাহ মারহাবা মারহাবা। নাই সাধন বুঝ আল্লাহ, কে দহন আছে কি দন দিয়া আমি রাখতাম তোমার মন আল্লাহ আল্লাহ। নাই সাধন বুঝন গো জালালি বাবা মারহাবা মারহাবা। নাই সাধন বুঝন গো জিহাদি বাবা মারহাবা। নাই সাধন বুঝন মারহাবা। কি দহন আছে কি দন দিয়া বাজান রাখতাম তোমার মন আল্লাহ আল্লাহ। তাই তুই আমি দিবানিশি মারহাবা আল্লাহ। তাই তুই আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি মুর্শিদ আমার হইয় গো কান্দা ওয়াহারি আল্লাহ আল্লাহ মারহাবা মারহাবা। একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমার অন্তরে মারহাবা আল্লাহ একটা প্রেমের বাতি জাহাল্লা হাইয়া দাও জালালি বাবা আমার অন্তরে। আল্লাহ আল্লাহ, একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও জিহাদি বাবা আমার অন্তরে। মারহাবা মারহাবা, একটা প্রেমের বাতি জ্বালাইয়া দাও রেজবি বাবা আমার অন্তরে। মারহাবা মারহাবা, সেই বাতি জ্বালাইয়া দেখব মুর্শিদ আমি তোমারে। মারহাবা মারহাবা মারহাবা, সেই বাতি জ্বালাইয়া রে দেখব রেজবি বাবা আমি তোমারে। মারহাবা আল্লাহ, সেই বাতি জ্বালাইয়া রে দেখব বুগদাদি বাবা আমি তোমারে। মারহাবা আল্লাহ আল্লাহ, প্রেমের বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমার অন্তরে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, কলবে কলবে মিল না হইলে মারহাবা মারহাবা, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশি রাইতে কার বাঁশি বাজে। মারহাবা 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 আল্লাহ, বাঁশি বাজায় আমার রেজবি বাবা মারহাবা, বাঁশি বাজায় আমার জিহাদি চানসা মারহাবা মারহাবা, বাঁশি বাজায় আমার জালালি বাবা মারহাবা আল্লাহ আল্লাহ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আল্লাহ, আগুন লেগেছে কলবের ভিতরে মারহাবা আল্লাহ, আগুন লেগেছে কলবের ভিতরে, জল দিলে আগুন নিবে না রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে। মারহাবা মারহাবা আল্লাহ, বাঁশি বাজায় আমার গাজীপুরি বাবা মারহাবা মারহাবা, বাঁশি বাজায় আমার ফানুমার বাবা মারহাবা মারহাবা, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ মারহাবা, হে বাঁশি বাজায় আমার বক্সি বাবা মারহাবা মারহাবা, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ। এত রাইতে কার বাঁশি বাজে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জিকির করে আমার আশিকিন বাবারা মারহাবা মারহাবা, জিকির করে আমার আশিকিন বাবারা, কি সুন্দর দেখতে লাগে রে আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে। মারহাবা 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 মারহাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।